আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই welcome. এখানে হচ্ছে আমার অনলাইনের কিছু নিউ বোরখার কালেকশন, আশা করি তোমাদের ভালো লাগবে। তাই বোরখাগুলো একদম সফট, মানে পাতলা, গরমের দিনও দু একটা আছে যে ভারী ওরকম না, চেরি কাপড়ের তো একদম লের লের করে পাতলা দেখে বোঝা যাচ্ছে। এগুলা আরামদায়ক পরে, গরমের দিন অতটা গরম লাগবে না। তো বোরখার ডিজাইনগুলো কিন্তু অসাধারণ, এমব্রয়ডারি কাজের মধ্যে কালারফুল। আশা করি তোমাদের কালেকশনগুলো ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে হয়েছে আমাদের যারা অনলাইনে যারা বিজনেস করে, আজকে আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। তো এটা হচ্ছে নিউ মার্কেট আছে, আপনার হচ্ছে পাঠান বাজার আছে, মানে এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাশে। তারপরে সুবস্ত, হয়তো বা অনেকে ঢাকায় যারা আছে তারা চিনবেন। সুবস্ত হচ্ছে আপনার বরখার যে মেনশন, সেখানে পাশেই সুবস্ত, ওখানে আপনার সব কিছুই পাওয়া যায়। আর দামি দামি প্রোডাক্টগুলো, আর খুব মানে দাম নাই, কিন্তু আপনার কাপড়গুলা, ড্রেসগুলো খুব ভালো মানের দেয়, তাই সেখানেও পাওয়া যাবে। আপনার অনলাইনে এখন সব জায়গায় পাওয়া যায়, কিন্তু মেন যে ডিজাইনগুলা, যে আকর্ষণ ডিজাইন, কিন্তু এটা সব জায়গায় পাওয়া যায় না। আপনার ঢাকার থেকে যারা বাইরে অর্ডার করে, মানে বাইরে যারা আছে বাইরের ডিস্ট্রিক্টগুলাতে, তারা কিন্তু নিউ ডিজাইনগুলো ঢাকার থেকে অর্ডার দিয়ে নিতে হয়। তো এখানে অ্যাভেলেবেলই পাওয়া যায় আমাদের শোরুমগুলোর মধ্যে। আপনার হচ্ছে বানাতে সময় লাগে না কাপড়গুলা, ডিজাইনগুলা। তা অনেকের মাপও দেওয়া বানানো আছে। এই বোরখাগুলো আসলে অনেক আরামদায়ক, আমি একটা নিয়েছি মানে ওখান থেকে, তা দেখতেও খুব ভালো লাগলো। আর সব দিক দিয়ে ঢোলা ঢালা আছে, যে একদম চিপা চাপা ফিটিং, বোরখা তো ঢোলা ঢালাই পরতে হয়। কালো গুলাটা মানে কালোটার মধ্যে অনেকে কিন্তু আবার কালোই পছন্দ করে, আমার তো কালোই ভালো লাগে বেশিরভাগ, বোরখা কালোই ভালো লাগে, সব কালারই সুন্দর, কিন্তু বোরখা ক্ষেত্রে কালো ভালো লাগে। তো এখানে তারা ফটোশ্যুটগুলো করছে, যারা মডেলিং তারা পরছে, খুব ভালোই লাগলো।
তা কথা বলতে বলতে প্রায় শেষের দিকে চলে আসছি। আর ভিডিওটা তো একদম আমি তো একদম ছোট ছোট ভিডিও দিই, তা আশা করি তোমরা সব দেখবে আর লাইক কমেন্ট অবশ্যই করবে। যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটিকে ভিজিট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটন অন করে দিবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে চলে যাবে। আর এক এক সময় এক এক ভিডিও দিই, কী বলবো বলার কিছু নেই। এখন আজান দিবে। আল্লাহ হাফেজ।